হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাচ্ছি আজকে। তো আমার একবারে পর তাও না, আমার আপন মামাতো ভাই, তাদের নিয়ে ভিডিও। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তাদের কাজকাম অনেক সুন্দরভাবে, খুব সুন্দরভাবে, মনোরমভাবে, পরিবেশেভাবে কাজকাম করে দিবে, আপনাদেরকে প্ল্যান করে দিবে কিভাবে কাজটা করলে তোমার সুন্দর হবে, ওয়াশরুম কিভাবে দিবেন, কিচেন রুম কিভাবে দিবেন, তারপর রুমের সৌন্দর্য বা যেরকমভাবে আপনি চাচ্ছেন কিভাবে আপনার টাকাটা খরচা কম হবে, তো সেরকম পরিবেশে আপনারা কাজ করে দিবে। তো ভাইটার সাথে অবশ্যই পরিচয় আমি করে দিব, তার আগে তোমাদের আমি দেখাই যে এভাবে কাজ করছে, যেমন কিভাবে রুমগুলো সুন্দর হবে, এই যে কিভাবে করার লাগবে সেটাই দেখাচ্ছি। দেখো, তো এই যে ওনারা কিন্তু মোটরের জন্য সাজেশন দিল যে ভাড়া দিয়ে যদি নিয়ে আসো তাহলে দেখা যায় 500 টাকা করে দেওয়ার লাগবে দিন। তো ওনারা কিন্তু মোটরটা বানিয়ে দিল। এই যে কাজ করতেছে দেখো কত সুন্দর করে, সুন্দর করে। তো আমি এখন চলে যাব মানে তাদের সিনিয়র যে হেড মিস্ত্রি তাদের সাথে কথা বলার জন্য। আচ্ছা ভাইয়া, তোমার কাছে যদি আসে যে কোনো কাজের জন্য, যে কোনো বিষয়ে, যে কিভাবে কলম করে করলে কি ভালো হবে কি না, আগে ব্যাকগ্রাউন্ডে একটু চাইতে যাচ্ছি, তোমরা ভিডিওটা হয়তো বড় হচ্ছে, কেউ কিছু মনে করো না। আগে কিন্তু ছিল মাটির ঘর, সেখান থেকে হলো হচ্ছে সাসার টাটি, এটা গ্রামের কথা। তারপরে হলো টিনের ঘর, এখন কিন্তু টিনও ফেল, এখন কিন্তু হচ্ছে ওয়াল। এই ওয়ালের পরেও কিন্তু একসময় হয়তো আমি বাঁচবো না বা তুমি বাঁচবে না, বা আমি বেঁচে থাকবো বা তুমি থাকবা, হয়তো কেউ না কেউ বলতে পারবা। এগুলো ভেঙে কিন্তু কলম করবে, কলম করে ফ্ল্যাট সিস্টেমটা হবে, অবশ্যই দেখতে পারবেন। হয়তো আমি বেঁচে না থাকলে আমার ভিডিওটা যদি থাকে তাহলে হয়তো স্মৃতি হয়ে থাকবে, হয়তো আমি যদি বেঁচে না থাকি হয়তো দেখবেন এটা স্মৃতি হয়ে থাকবে, কেউ না কেউ জানলে হয়তো এই চারজনের মধ্যে একজন। কিন্তু দেখবেন এক সময় এগুলো ভেঙে কি করবে জানেন, ফ্ল্যাট সিস্টেম। তারপরে দেখবেন কি ওই ফ্ল্যাট ভেঙে কি করবো জানো, সিঙ্গাপুর, ইতালিয়া, মালয়েশিয়ার মতো ওই গ্লাসের ঘর হবে। গ্লাস কেমন জানো, ওয়ালের ওই যে আপনার হচ্ছে ইয়ে করবে, অ্যাঙ্গেলগুলো দিয়ে, মোটা অ্যাঙ্গেলগুলো দিয়ে কলম করবে, আর গ্লাসের ফ্লোর এবং ছাদ। আচ্ছা, আমি এখন যে মূল বিষয়ে যাচ্ছি তার সাথে কথা বলি। তো তোমাদের যে সাজেশনে যে নিখুঁতভাবে যে কাজগুলো সেটা সবসময় দিবা না?
হ্যাঁ,
আর তোমার ফোন নাম্বারটা বলে দাও, কিভাবে যোগাযোগ করব।
আমার
তো তোমার সঙ্গে যদি মনে করো যে যোগাযোগ করে, কিভাবে যোগাযোগ করব? আর এর বাড়ি হচ্ছে ময়মন্তপুর, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা। আর তোমাদের ইউনিয়নের নাম কি?
7 নম্বর।
পপনম্বর 7 নম্বর ইউনিয়ন। আচ্ছা, তোমার সাথে যে যোগাযোগ করবো, ওই নিয়ে কিন্তু দেখো হেল্পার না, লেবার না, মানে সব কাজই করে, হেড মিস্ত্রি সব দায়িত্বই পালন করে, মানে ছেলেপেলেদের কেউ কষ্ট দেয় না, লোক হিসেবে কিন্তু অনেক ভালো। তো ভাই, তোমার ফোন নাম্বারটা বলো যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারে যে কাজের জন্য।
017 41 41 42 377 5।
01741, তারপর 42 377 5, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার একটাই?
হ্যাঁ, একটাই।
একটাই, ঠিক আছে। সবসময় অল টাইম খোলা পাবেন, যোগাযোগ করবেন। ভাইটার জন্য দোয়া করবেন যেন আরও জীবনে বড় একটা ইঞ্জিনিয়ার হতে পারে কাজ কামের জন্য। আপনারা খুব কাজ কাম ভালো কিন্তু অবশ্যই। আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, ঠিক আছে।